নিছে ভাইয়া গরু 1.25,
1,25,000।
বেশি নিছে? হ্যাঁ, মানে যার কাছে তো জানি। কত নিছে গরু ভাইয়া?
170।
মাশাল্লাহ, উনি ওনারটা ভালো হয়েছে, 1,70,000 না? পাগলা গরু এর কত নিছে ভাইয়া? এই ভাই ভাই কেমন ভালো? ভাই ভাই ডমিনোসের ভাই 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 চিনা চিনা লাগবে ভাই। তাহলে আমরা এখন 100 ফিটের গরুর হাটে আসছি। এখন শুধু গরু কেনা বেচা হচ্ছে, সবাই গরু কিনতেছে আর আমরা দাম জিজ্ঞেস করতেছি। তা আপনাদের সামনে আজকে লাইভে চলে আসবো ইনশাল্লাহ। তার অনেক খুশি আসলে যারা কিনে আর না কিনে, যারা গরু হাটে দেখতে আসে ওটা স্পেশাল খুশি। তো আমরা কিনতে আসি না, দেখতে আসছি। আর এমনি অনেক কষ্ট করতেছে সারাদিন গরু কিনে কিনে ক্লান্ত। তা আমরা মনে হয় আরেকটু কথা বলে বিরক্ত করবো আজকে। চলেন আজকে বিরক্ত করবো। আমার সাথে হচ্ছে নিয়ামত। নিয়ামত কেমন আছে?
ভালো।
নিয়ামত প্রায় এক মাস পরে, না এক বছর পরে এই 100 ফিটের দিকে আসতেছে, অথচ আসে। এছাড়া আলগাচুর লাগে দেখছি আন্টি লড়াই লড়ে দেখতে লড়ার লাগে এমনি লড়ে। তো এখন 100 ফিটে অনেক জ্যাম, গরুর হাটে লেগেছে প্রচুর জ্যাম। যত গরুর হাট, গাড়ি এদিক সেদিক যাইতে যাওয়া আসার জন্য জ্যাম। ওই পাশে তো ওই যে গরু যাচ্ছে, ওই যে বিশাল গরু নিয়ে যাচ্ছে। ওনার নাম এবার ধরো তুমি। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। চলো নামো। আর একটু সামনে যাইতে পারলে পরে নামা যাবো। গরুর হাট বলে কথা, জ্যাম থাকবে না। তাও আমার মনে হয় যে আজকে জ্যাম অনেক কম, মানে এমনি তুলনায় তো নর্মালি এখানে এমনি জ্যাম থাকে। তো শুক্রবারে সবাই ঘুরতে আসে, ব্রিজ দেখতে আসছে। গরুর হাট হিসেবে এরকম জ্যাম আমার কাছে মনে হয় না, কারণ যেহেতু আমরা এই এলাকায় থাকি তো সেটার বিষয়ে জানি কখন জ্যাম হয়। তো গরুর হাট হিসেবে অনেক জ্যাম কম। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট ট্রাকে অনেক গরু নিয়ে আসতেছে। এই যে আমরা চলো নেমে আর একটু সামনে, আর একটু সামনে যাওয়ার পর আমরা নামবো। কিন্তু আসলে এখানে নামা দরকার নেই, একটু সামনে আমাদের অনেকক্ষণ হাঁটতে হবে।
এরা দলে এর এই যে একটা ছাগল, এ ছাগল না পা ছাগল কি দলে কি করবো নিয়ামত অনেক কাঁঠাল। চলো নিয়ামত, এই যে কাঁঠাল পাতা, চলো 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 সামনে যে অনেক গরু আছে। তো আমরা আজকে নিয়ামতকে নিয়ে আসলাম। নিয়ামত প্রায় 1 বছর পরে আসলো। অনেক জ্যাম দেখতে, ওইখানে গরুর খাবার থাকে, সবাই গরু দেখতে আসছে গরুর হাটে। আসলে কেনাটা যত বড় করে কিনা, একজনের গরু কিনে নিয়ে যায় ওইটা ইম্পর্টেন্ট, দেখতে খুব ভালো লাগে। তো এইখানে অনেক জ্যাম, সামনে অনেক রিক্সা। আমরা রিক্সা থেকে নেমে গেছি, যেহেতু অনেক জ্যাম, আমাদের হেঁটে অনেক যাওয়া যাবে। তো চলেন সামনে হচ্ছে ডাব। হ্যাঁ।